ছাদে গেলে তুমি দুষ্টামি করবা বলো?
না,
দুষ্টামি করলে কি করবো? এদিক ফিরো, এদিকে ফিরো, বলো।
দুষ্টুমি করবো না,
দুষ্টামি করলে তোমাকে বাসায় পাঠাই দিব। বাটি নিয়ে কই যাও তুমি? বাটি রাখো, দাও, বাসায় এসে খায়ও।
মুড়ি খামো।
ওয়াও, আমরা ছাদে আসছি এখন। আমরা আমাদের বিছানার চাদর শুকাতে দিব। তাই কত বড় সাহস, এখান থেকে পড়লে পা ভাঙবো। নিছিলাম তাহলে কিন্তু আমি তোমার বাসায় কি বলছিলাম, দুষ্টামি করলে বাসা পাঠাই দিব।
তাহলে বলছি
বসা লাগবে না, তুমি এখন গাছে পানি দাও, গাছে পানি দাও, নামো।
গাছে পানি দিতাম, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে ওইখান থেকে ওই যে মগ নাও।
গাছে পানি দিবে এখন, গাছে দিবে একটা পাখি, গাছে দিবে একটা পাখি, গাছে দিবে।
ঘাস
এইগুলো কি মা?
এবি করলা লাগাইছিল আমাদের গৃহিণীরা।
করলা। কম কম ভরো। এখানে আসো, প্রথমে এখানে আসো, এখানে আসো, এখানে, এখানে।
আর বলছি না মোবাইল।
এখানের পুঁই শাকগুলো অনেক বেশি সুন্দরভাবে হয়েছে না মা? কত মোটা মোটা টাটকা টাটকা সব শাক সবজি, ভালো লাগে। নিয়ে আসো, দাও।
ওই গেছে চলে গেছে।
যাও এখন ওইটা, এখন ওইটা।
এটা
হুম
এটা গেলে তো শুয়ে পড়ছে, এটা তো শুয়ে পড়ছে।
হুম সে শুয়ে পড়ছে, শুয়ে পড়ে নাই, তুমি পানি নিয়ে আসো যাও।
তাহলে তো
এটা বলে শুয়ে পড়ছে। এগুলো কি গাছ?
কোন গাছে এটা আগে
এটা। হুম হুম সব পড়ে যায় নিচে। তারপর ওই যে এটা, এখন এটা।
কি এটা
এই ধরো না, কাটা আছে।
এখন একটু করে ঠিক আছে।
চলো
চলো চলো। কোন গাছে?
ওই যে দাদু যেখানে গেছে সেখানে চলো। দাও এখানে, দাও এখানে।
কি কেমনে দিতে মানে
হুম
সব নিচে বেরিয়েছে। আর কই
ওই যে কতগুলো আছে। এটা মেহেদি গাছ। এটা কি গাছ?
মেজি গাছ।
হুম এই এখানে আম অনেক অনেকগুলো আম হয়েছিল না, কি হয়ে গেছে দেখছো?
ওই কোন গাছে দেবো বলো দাদু, কোন গাছে দেবো?
হুম এই যে
তাহলে খুব ভালো লাগে,
হ্যাঁ
খুব ভালো লাগে।
ভয় লাগার কি হয়েছে? যে ফল
এখানে কল আছে তো, এই যে এখানে কল আছে, আসো। ও এখানে কল নাই, নষ্ট হয়ে গেছে।
সারা রাতের ফলন ভালো,
হুম
সারা রাতের ফলন ভালো।
হুম কত সুন্দর হয়ে গেছে না, আরো খুব দ্রুত।
ওই তো মাঝখানে যে গরমে পানি দেয় না তো গাছটি ঠিক নিয়ে হয়ে গেছে। যাহার কখন
কেন নাই তো অর্ধেক পানি ফালায় ফালায়, পানি ফালায় কেন নিচে?
ইচ্ছা করে ভালো
পানিগুলো অনেক পড়তেছে, রাস্তায় গরিব।
তুমি ফালাইতেছো ইচ্ছা করে। এনে দাও এখন, কি দিয়া চলো বাসায় দাও।
হ্যাঁ
হুম হয়েছে, এখন যাও মগরাই খাসো।
আরে আরে গেছে।
এখন না, এখন আমার বাসা চলে যাবো, ওইগুলো থাক, আর দিতে হইব না, যাও তাড়াতাড়ি রেখে আসো, নাহলে আমরা গেলাম গা, গেলাম গা।
না।
তাহলে মগরাই, তাড়াতাড়ি মগ রেখে এসো, যাও।
সিলাই সিঁড়ি চায় সিঁড়ি চায় রাখো, এই যে সিলাই।